পুলিশের চোখ ফাঁকি দিয়ে মাত্র এক বছরে শতাধিক পর্ন ভিডিও তৈরি করা আলোচিত দুই পর্ন তারকাকে গ্রেপ্তার করেছে সিআইডি। আন্তর্জাতিক পর্ন সাইটে এসব যৌনতার ভিডিও দিয়ে কোটি কোটি টাকা কামিয়েছেন এই দম্পতি।
সংবাদ সম্মেলনে সিআইডি জানায়, তাদের সাথে পর্ন ভিডিও তৈরি করা চক্রে বাংলাদেশি আরও তরুণ তরুণী যুক্ত আছেন। তাদের গ্রেপ্তারেও চলছে অভিযান।
বান্দরবন থেকে গ্রেফতার করা হয়েছে আন্তর্জাতিক পর্ন ইন্ডাস্ট্রিতে শীর্ষস্থানে থাকা বাংলাদেশি আলোচিত যুগল আজিম ও বৃষ্টিকে। তারা নিজেদের স্বামী স্ত্রী পরিচয় দিয়ে সম্প্রতি সেখানে বাসা ভাড়া নেন। সেখান থেকেই জব্দ করা হয় mobile, SIM card, camera, tripod সহ পর্ন ভিডিও তৈরির বিভিন্ন সরঞ্জাম।
পর্নোগ্রাফি প্রস্তুত, পরিবহন এবং কেনাবেচা, ট্রান্সমিট এবং এই কাজে অন্যদেরকে উদ্বুদ্ধ করার অপরাধে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে।
ওই যুগল দীর্ঘদিন ধরে বাংলাদেশে বসে ভিডিও ধারণ, সম্পাদনা ও আপলোড করতেন এবং এর মাধ্যমে অর্থ উপার্জন করছিলেন। অন্যদেরকেও এই কাজে যুক্ত হতে উৎসাহিত করেন। তাদের এমন কর্মকাণ্ড দেশের পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন অনুযায়ী ফৌজদারি অপরাধ। আর এই অপরাধে তাদের গ্রেফতার করে সিআইডি।
অতিরিক্ত বিশেষ
সিআইডি জানায়, একাধিক আন্তর্জাতিক পর্ন ওয়েবসাইটে তারা ভিডিও আপলোড করত। টেলিগ্রাম, ফেসবুক ও ইনস্টাগ্রাম ব্যবহার করে তারা প্রচারণা চালাতো।
পর্নোগ্রাফিতে ভিউইং এর দিক থেকে অনেক টপ র্যাঙ্কিং এ উঠে আসছে এবং তো এইটা সূত্র ধরেই আমাদের এই এলআইসি এবং সিপিসি টিম অ্যানালাইসিস করা শুরু করে এবং পরে তারা তাদেরকে আইডেন্টিফাই করতে সক্ষম হয়, বান্দরবনে গিয়ে অ্যারেস্ট করে।
প্রাথমিক বিদ্যালয়ের গণ্ডি পার হতে না পারা এ যুগল দরিদ্র পরিবার থেকে উঠে আসলেও অনলাইনে রয়েছে তাদের বিলাসবহুল জীবনধারার বহু ছবি।